Welcome back to my channel Puja Debnath vlogs. আশা করি সবাই খুব ভালো আছে আর আমরাও খুব ভালো আছি। তো চলো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। আর এখন এগারোটা বাজতে যায়, আর এত গরম পড়েছে, সকাল থেকে রান্না করতে গিয়ে পুরো ভিজে স্নান অবস্থা দেখেই বুঝতে পারছো, চুল টুল সব ভিজে গেছে, মানে খুব খারাপ অবস্থা। আর এতটাই গরম পড়েছে বলার মতন না। ওদিকে রান্না হচ্ছে, আর এদিকে এখন বিছনা গুছাতে চলে এসেছি। আর এই যে বিছনা গুছাবো, আর এদিকে বালিশগুলো রোদ্রে দিয়েছে সব, ঘাড়ে ব্যথা হয়েছে নাকি বরের, মানে বালিশে শোয়ার দোষে অনেক সময় হয়, তো সেই জন্য বালিশগুলো রোদ্রে দেওয়া হয়েছে। আর এখন বিছানাটা গুছিয়ে নেবো, ওদিকে রান্না হচ্ছে। তারপরে তো বলেছিলাম এক জায়গায় যাবো, তো সেখানে যাবো, ওই জন্য তাড়াহুড়ো করে করছি সব কিছু। আর সকাল থেকে মানে এখনই আসলাম, এর আগে আর আসার টাইম পাইনি। অবশ্যই আমি ব্লগটা এরকম টাইম থেকেই শুরু করি। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো পুরোটা। আর এখন আর বেশি কথা বলবো না, যাই কাজকর্ম সারি, আবার পরে কথা বলছি। এই যে আমরা এখন বেরিয়েছি, যাচ্ছি, ওই যে আমি আর মেয়ে আর বর আগে যাচ্ছি, আমি আর মেয়ে যাচ্ছি। আর প্রচুর রোদ, প্রচুর রোদ আজকে, প্রচুর রোদ, আর সঙ্গে গরমও লাগছে। তো চলো যাই, আবার পরে কথা হচ্ছে। তো এই যে আমরা এখন অটোয় উঠে পড়েছি। তো এখানে দাঁড়িয়েছিলাম বাসের জন্য, বাস আসছে না বলে অটোয় উঠে পড়েছি। তো চলো যাই, তারপর পরে আবার কথা হচ্ছে। তো দেখো চলে এসেছি ব্যারাকপুর কোর্টে, মানে ব্যারাকপুর আদালতে। তো কি করতে এসেছি, এসেছি হচ্ছে আমাদের বিয়ে রেজিস্ট্রি করা ছিল না, তো সেই কারণে এখন প্যান কার্ড করতে গেলে আমাকে একটা ওর মানে একটা সার্টিফিকেট লাগবে, তো সেই কারণে সেটাই বার করতে আসা হয়েছে এখানে। তো এখন যাব উপরে গিয়ে বসবো দেখি। তো উপরে এসে এখানে বসে আছি, এখন কখন ডাকবে তারপরে গিয়ে হবে। তো চলো, তো এখানে কাজকর্ম মিটিয়ে নিয়ে পরে আবার কথা বলছি। এই যেখানে কাজকর্ম কমপ্লিট, এবার এখন আমরা বসে আছি, এখানে বাস করবো বলে কোর্টের কাজ হয়ে গেছে, কোর্টের কাজ হয়ে গেছে, এখন এখানে বসে আছি, বাস আসবে, বাসে উঠবো। এই যে বাড়িতে চলে এসেছি, আর ড্রেস চেঞ্জ করে নিয়েছি, ভীষণ গরম লাগছিলো, ভীষণ গরম লাগছিলো। তো চলো খাওয়া দাওয়া করবো, চারটে বেজে গেছে, এখন খাওয়া দাওয়া করবো, আবার পরে কথা বলছি। এই যে মেয়ে রেডি হয়ে গেছে, আর ঘুম থেকে উঠেছে তো সবে, ওই জন্য মুডটা অফ আছে, ঘড়ি পড়েছে আজকে আবার হাতে। আর আমিও রেডি হয়ে গেছি, এই যে আমি আমিও রেডি হয়ে গেছি, অনেকক্ষণই হয়েছে রেডি হয়েছি। তো আমার বর গেছে জল আনতে, ওই জন্য আর বেরোতে পারছি না, ও আসলে তারপরে বেরাবো। আর সকালে গেছিলাম এক জায়গায়, এখন আবার যাচ্ছি আর এক জায়গায়। এখন যাচ্ছি হচ্ছে মেয়েকে যেখানে নাচে ভর্তি করবো ঠিক করেছি আমরা সবাই মিলে, তো সেইখানে যাচ্ছি। ওনাদের আজকে একটা প্রোগ্রাম আছে, তো ওখানেই যাবো, ওখানেই কথা বলে ওর সাথে, তারপরে দেখি ওখানে ভর্তি করবো, মানে ঠিকঠাক লাগলে তাহলে ওখানে ভর্তি করবো, না হলে তারপরে দেখা যাবে কি করি। তো সেখানেই যাচ্ছি, তো সেই জন্য রেডি হয়ে গেছি। তো চলো আবার পরে কথা হচ্ছে।
তো দেখো এখানে চলে এসেছি, আর এখানে এসে প্রোগ্রামটা শুরু হয়ে গেছে, ওই জন্য আমরা বাইরে দাঁড়িয়ে আছি। আমরা যেহেতু কাউকে চিনি না, ওই জন্য ভিতরে ঢুকতে পারছি না প্রথমে, তো সেই কারণে একটু বাইরে দাঁড়িয়ে আছি। তারপরে স্যারকে দেখলে, মানে ওদের স্যারকে দেখলে তারপরে ভিতরের দিকে যাব। তো দেখো এখানে প্রোগ্রাম হচ্ছে, আর এখানে সব স্পেশাল চাইল্ড যারা আছে তাদের একটা, মানে প্রথমেই তাদের একটা প্রোগ্রাম করছে, তাদেরই একটা নাচ করাচ্ছে প্রথমে। তো খুব ভাল লাগছিলো, সবাই সবার মতন যে যার মতন করে করছিল। তো চলো এবার যাই ভিতরে গিয়ে কথা বলে তারপরে যাই, কারণ রাত্রির হয়ে যাচ্ছে অনেকটাই, ন সাড়ে আটটা বাজে। চলো তো আবার পরে কথা হচ্ছে। তো এখানে দেখো আমরা চলে এসেছি সোদপুরে, আর এসে এখানে বসে আছি। সোদপুরে এখানে চাউমিন খাবো বসেছি। তো ঠিক করছিলাম কি খাবো কী খাবো, তারপরে চাউমিন খাবো ঠিক করলাম। তো এখানে বসে আছি, আর এদিকে দেখো চাউমিন তৈরি হচ্ছে। চাউমিন তৈরি হলে আমাদেরকে দেবে, তারপর আমরা খাবো। তো চলো একেবারে বাড়িতে গিয়ে কথা হচ্ছে।
বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসেছি নটার সময়, নটা পাঁচ কি দশ হবে তখন তো এসেছি। কিন্তু তারপরে কিছু শেয়ার করা হয়নি, কেননা কাজ ছিল, অনেক কাজ ছিল। এসে রুটি করবো বলে তারপরে দেরি হয়ে গেছে, একেতে নটা পাঁচ দশ হয়ে গেছে। এসে আটা মাখলাম, তারপরে ঘরের কাজ ছিল আরও কিছু, সেগুলো করলাম। তারপরে এখন রুটি করলাম, করে এখন ভাত তরকারি জাল হচ্ছে, মানে গরম বসিয়েছি, ফ্রিজে ছিল ঠান্ডা, মেয়েকে খাওয়াবো সে কারণে একটু গরম করে নিচ্ছি। আর এখন বাজে হচ্ছে পৌনে এগারোটা, এখন খেতে বসবো, আজকে অনেকটাই দেরি হয়ে গেল। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।